আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো আজকে এমন একটা রেসিপি নিয়ে হাজির হলাম যে এই খাবারটি পছন্দ করে না এমন কোনো মানুষ হয়তো বা নেই। ছোট বড় সবার খুব পছন্দের একটি খাবার ফুচকা। সেই খাবারটি আমার পরিবারের জন্য আজকে আমি তৈরি করেছি, তাই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম।
Dua, tiga,
ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর যদি কোনো ভুল হয় ক্ষমা করবেন।
dua,
তো প্রথমেই আমি দুই কাপ আটা নিয়ে নেব, কারণ আমি বাসা আটা ব্যবহার করি, তাই আপনারা যারা ময়দা ব্যবহার করেন তারা ময়দা নিয়ে নেবেন। আর এক কাপ নেব সুজি, অর্থাৎ তিন ভাগের এক ভাগ সুজি আর দু ভাগ ময়দা বা দু ভাগ আটা। তো এখানে আমি লবণটা কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আধা চা চামচের থেকে খুবই কম পরিমাণে লবণ দিয়ে দিলাম। তো লবণ, সুজি এবং আটাটাকে আমি শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে। এখানে আমি চার টেবিল পরিমাণ, অর্থাৎ চার টেবিল পরিমাণে সয়াবিন যে রেগুলার অয়েল সেটা দিয়ে দিলাম। তো তেলের সাথে ভালো করে আটাটাকে এখন মিক্স করে নেব। তো আটাটা মাখার পরে আপনাদের দেখাচ্ছি এভাবে হবে, জাস্ট চাপ দিলে যেন মুঠো হয়ে যায় এবং একটু আলতো হাতে চাপ দিলে ভেঙে যায়। এখন আমি নর্মাল যে ঠান্ডা পানি সেটা দিয়ে আটাটাকে মেখে নেব। তো পানিটা একবারে দিবেন না, অল্প অল্প করে নিয়ে মেখে নেবেন, তাহলে পরিমাণটা বোঝা যাবে। আর যেহেতু সুজি আর ময়দার যে মিশ্রণটা সেটা কিন্তু ওইভাবে নরম হবে না, যাতে বেশি নরম হলে কিন্তু ফুচকাগুলো সুন্দর হবে না। তো আমি কিন্তু একটা মসৃণ ডো তৈরি করেছি, একেবারে নরমও না আবার একেবারে শক্তও না, মাঝামাঝি একটু শক্ত টাইপের হবে। তো আমি এটাকে এখন রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য, যাতে করে সুজিটা সেট হয়ে যায়। তো এক ঘন্টা পরে আমি চলে আসলাম। তো দেখুন আমার ডোটা কিন্তু একেবারে এখন সেট হয়ে গেছে। তো আমি এখন এটাকে লম্বা করে একটু লেচি কেটে নেব ছুরি দিয়ে। আর আমি কিন্তু আগেও বলেছি, এখনও বলছি, আপনারা ডোটাকে এমনভাবে তৈরি করতে হবে, আমরা যে নর্মাল আটা যে আমরা রুটির জন্য করি তার থেকে অনেকটা শক্ত হবে, কারণ ফুচকার কিন্তু আটাটা একটু শক্ত হয়, একেবারেও আবার শক্ত হবে না, মোটামুটি মাঝারি সাইজের একটু শক্ত হবে আর কি। তো আমি আসলে ভিডিওর ভিতরে কিন্তু অনেক ধরনের আওয়াজ পান, সেগুলো আমার বাচ্চারা করে, সেজন্য কিছু মনে করবেন না কেউ। তো একটা লেচি আমি নিয়ে নিলাম, আরগুলোকে আমি ঢেকে রেখেছি যাতে করে শুকিয়ে না যায়। আর আপনারা যদি এভাবে ঢেকে না রাখেন তাহলে একটি কাপড় দিয়ে ঢেকে রাখবেন। তো প্রথম রুটিটা আমি বেলে নিচ্ছি। এখানে কোনো প্রকারের তেল বা ময়দা বা আটা ব্যবহার করতেছি না, যেহেতু আমার আটাটা মাখানো একেবারে পারফেক্ট আছে, সেজন্য এটা ইজিভাবেই আমি বেলে নিতে পারবো। একটু হয়তোবা হাতে চাপ দিয়ে বেলতে হবে যাতে করে আপনার রুটিটা একটু বাড়ে, কারণ আটাটা যেহেতু কাঁচা তাই দেখা যায় একটু রুটিটা তৈরি করতে কষ্ট হবে। তো এরকম একটা রুটি হবে। তো রুটিটার এখন মাঝ বরাবর আমি ভাঁজ দিয়ে দেব। তো মাঝ বরাবর ভাঁজ দিয়ে দেওয়ার পরে এখন আবার একটুখানি বেলে নেব যাতে করে একটার সাথে একটা রুটি মিশে যায়। তো এখন আমি ফুচকাগুলোকে কেটে নেব। আর আপনাদের কাছে ফুচকা কাটার থাকলে সেটা দিয়ে কেটে নেবেন। আমি একটা কৌটোর মুখ দিয়ে কেটে নিচ্ছি। আর ফুচকার সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, জাস্ট এরকমের সাইজের মোটা হবে ফুচকাগুলো। তো এরকমের মোটাই হবে, কারণ একেবারে পাতলা হবে না কিন্তু, তাহলে ফুচকা কিন্তু সেভাবে সুন্দর ফুললেও একেবারে পাতলা হবে ফুচকাগুলো। আর যদি একটু মোটা রাখেন তাহলে ফুচকাগুলো ফোলার পরও দেখবেন কেনা ফুচকার যে একটু শেপটা মোটা থাকে সেরকমের হবে আপনার ফুচকাগুলো। তো আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো এখানে আমি দুটো রুটি অ্যাডজাস্ট করে আপনাদের দেখাচ্ছি। আপনারা চাইলে এই প্রসেসেও করতে পারেন। যদি ওভাবে রুটি ভাঁজ দিয়ে না নেন তাহলে দুটো রুটি বেলে একসাথে একটা রুটির উপর আর একটা রুটি রেখে এভাবে একটু বেলে নিয়ে তারপর কেটে নিলেই হবে। আপনাদের কাছে যে প্রসেসটা ভালো লাগে সেভাবেই করতে পারেন, তবে চেষ্টা করবেন এইভাবেই করতে, তাহলে ফুচকা ভালো হবে। আর যদি আপনারা একটা রুটি বেলে সেটাই ফুচকা তৈরি করেন, সে ফুচকাগুলো হয়তোবা সব ফুলবে না ঠিকমতো, কিছু ফুলবে কিছু ফুলবে না। তো আমি কিছুটা তৈরি করার পরই ভাজতে চলে আসছি, কারণ ফুচকা বেশিক্ষণ রাখলে ভাজা সুন্দর হয় না সেজন্য। তো তেলে দিয়ে দেখলাম তেলটা তেমন গরম হয়নি, তো আমি একটু অপেক্ষা করব। তো এখন তেলটা মোটামুটি গরম হয়েছে। একেবারে চুলার হাই হিটে ফুচকাগুলো দিয়ে দেবেন গরম তেলের ভিতরে, তাহলে কিন্তু ফুচকাগুলো ইজিলি একা একাই ফুলে উঠবে, আপনার হাত দিতে হবে না। আর যখন ফুলে উঠবে সব, তখন চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন, যাতে করে অল্প আঁচে ফুচকাগুলো মুচমুচে হয়। আর কিন্তু প্রথম দিকে ফুচকাগুলো দেওয়ার সময় চুলার তাপমাত্রা একেবারে হাই হিটে রাখবেন, যাতে করে ফুচকাগুলো তেলে দেওয়ার সাথে সাথে ফুলে ওঠে একা একাই। দেখুন আমার প্রতিটা ফুচকা কিন্তু সুন্দরভাবেই ফুচকাগুলো ফুলে উঠতেছে। আমি কিন্তু একটু হাতও লাগাচ্ছি না, শুধু হাত দিয়ে এক হাতে আমার ক্যামেরা আর আর এক হাত দিয়ে আমি ফুচকাগুলো দিয়ে দিচ্ছি। তো আমার ফুচকাগুলো মোটামুটি দেওয়া শেষ, আর দেব না। তো এখন চুলার আঁচটা আমি কমিয়ে দেব, কারণ এখন যদি হাই হিটে রাখি ফুচকাগুলো লাল হয়ে যাবে, কিন্তু ফুচকাগুলো কিন্তু ওইভাবে মুচমুচে হবে না, তুলে নেওয়ার পরে নেতিয়ে যাবে। তো আমি এখন একটু উল্টে দেব ফুচকাগুলোকে এক এক করে।
তো আমার মনে হয় আপনারা আমার মতো প্রসেসে যদি ফুচকা বানান তাহলে অবশ্যই আপনাদের ফুচকাগুলো এরকম সুন্দর হবে, কারণ অনেকেই বলে ফুচকা বানালে বেশিরভাগই ফুলে না। তো এভাবে করে বানালে আমার মনে হয় আপনাদের সমস্যা হবে না। ফুচকাগুলোকে আমি একেবারে লাল করে, গাঢ় লাল করে ভেজে নেব অল্প চুলার অল্প তাপে, যাতে করে সংরক্ষণ করে এগুলো দীর্ঘদিন রাখা যায়, তাহলে কিন্তু নেতিয়ে যাবে না। যদি সময় নিয়ে আপনি একটু ধৈর্য ধরে ভেজে নেন তাহলে কিন্তু ফুচকাগুলো অনেক দিন থাকবে। তো আমি ফুচকাগুলো এভাবে করে তুলে নিচ্ছি একেবারে গাঢ় খয়েরি কালার করে। তো আমার সবগুলো ফুচকা বানানো এবং ভাজা শেষ। তো আমি কিছু ফুচকা আপনাদের তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি ফুচকার টকটা রেডি করে নেব। তো এখানে আমি তেঁতুল নিয়েছি, আর তেঁতুলের রসটা আমি সেকে নিয়েছি। তেঁতুলটা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এর ভিতরে আমি ভাজা শুকনো মরিচ দিয়ে দিয়েছি এক চা চামচ, আর এক চা চামচের থেকে একটু বেশি পরিমাণ লবণ দিয়েছি, দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, আর আধা চা চামচ পরিমাণ আমি যে চাট মশলা সেটা দিয়ে দিলাম। এখানে আমি কিছুটা লেবুর রস, অর্থাৎ এক চা চামচ পরিমাণে আমি লেবুর রস দিয়ে দিলাম, আর আধা চা চামচ পরিমাণ ভাজা যে জিরের গুঁড়ো সেটা দিচ্ছি, দেড় চা চামচ পরিমাণে আমি যে টমেটো সস আমরা সেটা দিচ্ছি। আর টমেটো সস আপনার ঘরে তৈরি করা থাকলে সেটা দিলেও হবে। আর আমি আসলে আমার পছন্দ অনুযায়ী তৈরি করতেছি, এটা একান্তই নিজস্ব ব্যাপার। আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা তৈরি করে নেবেন। আমি আমার টেস্ট অনুযায়ী তৈরি করে নিলাম। আর ঝাল আপনারা যে যেভাবে খান সেভাবে নেবেন। তো আমার টকটা রেডি। আমি এটা এখন ওই পাশে রেখে তারপরে আমি আলুটা রেডি করে নেব। আর আপনারা আলুর সাথে যদি কেউ ডাল নিতে চান, যে মটর ডাল আমরা যেটা দিয়ে চটপটি করি, সে ডাবলি বুটটাকে আগে ভিজিয়ে সিদ্ধ করে নিতে পারেন এর সাথে নেয়ার জন্য। তো আমি আসলে আমার কাছে ডালটা ভালো লাগে না, সেজন্য আমি ফুচকায় <laughs> ডালটা আসলে খাই না, তো শুধু আলু খাবো। তো আলুটা আমি কিন্তু একেবারে পুরো ভাঙিনি, হালকা হাতে ভেঙেছি যাতে করে একটু দলা দলা থাকে আলুটা। আর এর ভিতরে আমি কিছুটা শুকনো যে ভাজা শুকনো খোলায় সেই ভাজা শুকনো মরিচ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তার ভিতরে কিছুটা আমি চাট মশলা দেব। আর বাচ্চাদের জন্য আমি একটু ঝালটা কম দিচ্ছি, আপনারা যারা ঝাল বেশি খান তারা একটু বেশি বাড়িয়ে দিতে পারেন। কিছুটা পেঁয়াজ দিয়ে দেব। আর আসলে ফুচকা অনেকেই টকটা বেশি পছন্দ করে, তো টক মিষ্টি যে যার টেস্ট অনুযায়ী দিবেন। আমি আমার টেস্ট অনুযায়ী আপনাদের সাথে শেয়ার করলাম, তাই যদি কোনো ভুল হয় ক্ষমা করে দিবেন। তা আমি আলুটাকে মাখিয়ে নিচ্ছি। আমার আলুটা মাখানো শেষ। এখন একটা একটা করে ফুচকার ভিতরে আমি আলুটা ঢুকিয়ে নেব। তো দেখুন আমার ফুচকাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, কারণ ভিতরে কিন্তু ওইভাবে একেবারে পাতলাও হয়নি, আবার একেবারে মোটাও হয়নি। তো আলুটা আমি ভিতরে ঢুকিয়ে নিলাম। এভাবে করে আমি একটা একটা করে ফুচকা সবগুলোকে রেডি করে নেব।
তো আমি ফুচকার ভিতরে আলুগুলো ঢুকিয়ে নিয়েছি। এখন আমি এক এক করে এই উপকরণগুলো দিয়ে দেব। আর আপনারা এখানে চাইলে শসা দিতে পারেন, আমার বাসায় আজকে শসা নেই তাই আমি শসা দিলাম না। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ব্যবহার করতে পারেন উপকরণগুলো। তো আমার এক প্লেট ফুচকা সাজানো শেষ। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, ওরা যেন সবসময় ভালো থাকে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আর আপনারাও আশা করি ভিডিওটি ভালো লাগলে এই রেসিপিটি দেখে অবশ্যই ফুচকা তৈরি করে খাবেন। যারা ফুচকা বাসায় তৈরি করে খেতে চান না বা করতে চান না, আসলে বাসায় ফুচকা তৈরি করে খাওয়াটা কিন্তু ভালো, স্বাস্থ্যসম্মত। কারণ আমরা অনেক ভিডিও দেখি যে খোলা জায়গায় যেভাবে করে ফুচকা আমরা খাই কিনে, সেটা কিন্তু আসলে মোটেই স্বাস্থ্যসম্মত না। আর বাচ্চারা ফুচকা খেতে খুব পছন্দ করে। তো আমি মাঝে মাঝে আমার বাচ্চাদের জন্য বাসায় তৈরি করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।